অনেক ধরনের ফাঙ্গাল ডিসঅর্ডার আছে, সুতরাং একটা প্রপার ডার্মাটোলজিস্ট এটা আলাদা করতে পারবে। একটু কুচকিতে একটা একটু চুলকানি হলো, আমরা একটা ওষুধ দিয়ে দিতাম, ভালো হয়ে যেত, কিন্তু ব্যাপারটা এখন আর অত সরলীকৃত নাই। ধরেন দু ধরনের অ্যান্টিফাঙ্গাল একসাথে ব্যবহার করলাম, সেটাতেও কিন্তু অ্যান্টিফাঙ্গাল খুব ভালো রেসপন্স করে। যেটা ছয় মাস ট্রিটমেন্ট লাগতো নখের ডিজিজ, সেটা আমরা এক মাস দেড় মাসের মধ্যে পুরোপুরি ভালো করে দিতে সক্ষম হচ্ছি। এবং আপনারা সবচেয়ে বড় পরামর্শ হচ্ছে আপনারা পরিষ্কার থাকবেন, প্রিভেনশন করবেন। হ্যালো, আমি doctor Sarkar Mahbub Ahmed Shamim, chief consultant of dermatology, Dhaka Dermatology Institute. আপনাদের সাথে আজকে আমরা কথা বলবো ফাঙ্গাল ডিজিজ এবং তার রেজিস্ট্যান্স নিয়ে। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে আমরা যারা ডার্মাটোলজির প্র্যাকটিস করছি তারা অসংখ্য রোগী পাচ্ছি, স্পেশালি বাংলাদেশ এবং এই সাবকন্টিনেন্টে, যে যেই সমস্ত সহজ যে ফাঙ্গাস ডিসঅর্ডারগুলো আছে বা ডিজিজগুলো আছে, যেটা বাংলায় আমরা দাঁত বলি, সেই দাঁতগুলো কিন্তু আজকাল খুব সহজেই আমরা চিকিৎসা করতে পারছি না। একসময় আপনারা জানেন যে দাঁতগুলা বা রিংওয়ার্মটা খুব সহজভাবেই সবাই চেনেন, আমরা সবাই কম বেশি চিনি। সেটা মাথা থেকে শুরু করে একদম পায়ের নখ পর্যন্ত হতে পারে, বিভিন্ন জায়গায় এটাকে বিভিন্ন নামে বলে, সবাই মোটামুটি চিনি। তারপরে একটু করে বলে দিই, মাথায় থাকলে এটাকে আমরা বলি tinea ক্যাপিটিস, আর যদি মুখে থাকে tinea ফেসি বলি, শরীরে থাকলে কর্পোরিস বলি tinea, হ্যাঁ, বা পিটরেসিস ভার্সিকলারও বলি আমরা, আরেক ধরনের যেটা একেবারে মোস্ট সুপারফিশিয়াল ফাঙ্গাল ডিসঅর্ডার। তাছাড়া যদি হাতে হয় সেটাকে tinea ম্যানাম বলি, আঙ্গুলে হলে অনিকোমাইকোসিস বলি, পায়ে হলে tinea পেডিস বলি, কুচকিতে হলে tinea ক্রুরিস বলি। তাছাড়া আরেক ধরনের আছে, আমি যদি একটু ভেঙে বলি, সহজ করে বলি, অনেক ধরনের ফাঙ্গাল ডিসঅর্ডার আছে। সুতরাং একটা প্রপার ডার্মাটোলজিস্ট এটা আলাদা করতে পারবে। কিভাবে? যদি আমরা বলি একেবারে সুপারফিশিয়াল, যেটা একেবারে ত্বকের বহিরাঙ্গে হয়, সেটা দুই ধরনের আছে। একটা বলি আমরা ছুলি বা পিটরেসিস ভার্সিকালার, আরেকটা হচ্ছে পিয়েড্রা বলে। আর যদি সুপারফিশিয়াল যেগুলো বলি, যেটা আমরা সহজ ভাষায় যেটা রিংওয়ার্ম বা দাঁত বলে বলে থাকি, সেগুলো আমি অলরেডি নামগুলো বলেছি, বা dermatophytes এগুলো। তাছাড়া কিছু কিছু আছে, মানে আরেক ধরনের আছে যে সিস্টেমিক ফাঙ্গাই আছে, তারপরে হচ্ছে আপনার ক্যান্ডিডিয়াসিস আছে, সিস্টেমিক ফাঙ্গাই অথবা একেবারে ভেরি ডিপ মাইকোসিস দু ধরনের আছে। হ্যাঁ, বা ডিপ মাইকোসিসগুলোকে আমরা অনেক সময় মাইসিটোমা বলি, স্পোরোট্রাইকোসিস বলি, এগুলোকে বলে হচ্ছে আপনার সিস্টেমে এই ডিপ মাইকোসিস। আর যদি সিস্টেমে চলে যায় সেগুলো ক্রিপ্টোকক্কোসিস আছে, aspergillosis আছে, যেগুলো খুবই ভয়ঙ্কর ধরনের ফাঙ্গাল ডিসঅর্ডার হতে পারে। তো সহজ ভাষায় আমি আমাদের পেশেন্টদের জন্য সরাসরি আমরা ট্রিটমেন্ট পোর্শনে চলে যাব। কেন আমরা আজকাল খুব বেশি পরিমাণে উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ফাঙ্গাল রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে? আগে একটু কুচকিতে একটা একটু চুলকানি হলো আমরা একটা ওষুধ দিয়ে দিতাম, ভালো হয়ে যেত। কিন্তু ব্যাপারটা এখন আর অত সরলীকৃত নাই। কেন ফাঙ্গাস রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে সেটা যদি আমরা একটু কারণ ব্যাখ্যা করি, তাহলে আমরা সহজভাবে যদি বলি, সেটা হচ্ছে আমাদের এটা একটা আর্দ্র দেশ আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে। এখানের মধ্যে আমাদের প্রচুর পরিমাণ পেস্টিসাইডস ব্যবহার করা হচ্ছে বা ফাঙ্গিসাইডাল ব্যবহার করা হচ্ছে শস্যের জন্য। হ্যাঁ, ওখানের মধ্যে বিভিন্ন পোকামাকড় মারার জন্য আমরা যথেচ্ছভাবে ফাঙ্গিসাইডাল এজেন্টগুলো ব্যবহার করছি, যার কারণে কিন্তু আমাদের শরীরের মধ্যেই সেই শস্য দানার মাধ্যমে অ্যান্টিফাঙ্গাল এজেন্ট প্রবেশ করছে। সেটাও একটা ফাঙ্গিসাইডাল, সেটাও একটা ফাঙ্গাল রেজিস্ট্যান্সের জন্য বড় ভূমিকা পালন করছে। আরেকটা ব্যবহার হচ্ছে, সেটা হচ্ছে যথেচ্ছভাবে আমাদের অ্যান্টিফাঙ্গাল এজেন্ট, কিছু চুলকানি হলেই আমরা অল্প ডোজ কমপ্লিট না করে খাবার ওষুধ খেয়ে ফেলি বা মলম লাগিয়ে ফেলি, সেগুলো করে করে কিন্তু আমাদের ফাঙ্গাল রেজিস্ট্যান্স তৈরি হয়ে যাচ্ছে। সেটা খুব বেশি ভয়ঙ্কর, কারণ আমাদের হাতে কিন্তু খুব বেশি অ্যান্টিফাঙ্গাল সিস্টেমিক ড্রাগস নেই। সুতরাং সবগুলো যদি আমরা আসলে ব্যবহার করে ফেলি তাহলে কিন্তু আমরা পরবর্তীকালে খুব সাধারণ ফাঙ্গাল ডিসঅর্ডারকেও আমরা কিন্তু আসলে সমাধান করতে পারবো না। সেজন্য আমরা অনেক পরিমাণ আজকাল অনেক পেপারস তৈরি হচ্ছে, গবেষণা হচ্ছে, রিসার্চ হচ্ছে। উন্নত বিশ্বের মতো আমরাও বাংলাদেশে চেষ্টা করছি যাতে ফাঙ্গাল রেজিস্ট্যান্সগুলোকে ভালো করতে পারি। তো আমি যদি একটু সহজ ভাষায় আমার পেশেন্টদের জন্য, কারণ আমি আসলে সবসময় বেশি ইন্টারেস্টেড ট্রিটমেন্ট পার্টটা নিয়ে আলোচনা করার কারণে, কারণ ট্রিটমেন্ট পার্ট যদি আলোচনা না করি পেশেন্টকে আমরা দেবোটা কি? কারণ পেশেন্টকে যদি আমরা রোগের বিস্তার টিস্তার ইত্যাদি নিয়ে অনেক বেশি গুরুগম্ভীর আলোচনা করে ফেলি, ট্রিটমেন্ট দিতে পারলাম না, সেটা তো হবে না। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল এজেন্টস আমরা টপিক্যাল অনেক ধরনের আমাদের অ্যান্টিফাঙ্গাল এজেন্টস বাংলাদেশে অলরেডি হয়েছে। এগুলো বিভিন্ন ক্রিম ফর্মে আছে, অয়েনমেন্ট ফর্মে আছে, কিছু কিছু কম্বিনেশন ফর্মে আছে, যেগুলোর মধ্যে সামান্য পরিমাণ অ্যান্টিবায়োটিক মেশানো থাকে, অনেক সময় এর মধ্যে কিছু অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে স্টিরয়েড মেশানো থাকে। তো সেগুলো আমরা বিভিন্ন ধরনের অ্যাজোলসগুলো আমরা সবাই জানি টপিক্যালের মধ্যে ইকোনাজল, মিকোনাজল, সুটিকোনাজল এগুলো সব থাকে। তাছাড়া যদি আমরা বলি যে প্রথমে যে নিস্টাটিন আছে, আমরা যদি পলিল্যামাইন ধরি তাহলে টার্বিনাফিনস আছে, ইত্যাদি ইত্যাদি বেশ কিছু নাম আপনাদের মুখস্থ আছে। তাছাড়া আমরা যেটা সবচেয়ে বড় দরকার যে সিস্টেমিক ড্রাগস, সিস্টেমিক ড্রাগস আমাদের খুব পুরনো একটা খুব ভালো কাজ করছে আজকাল, আমরা যেটা একসময় বাদ্যের তালিকায় ফেলে দিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের গ্রাইসিওফালভিন। গ্রাইসিওফালভিন খুব ভালো কাজ করছে। আমরা যদি একটু লম্বা সময় ধরে গ্রাইসিওফালভিন খুব সস্তা ড্রাগ করি তাহলে কিন্তু ফাঙ্গাল রেজিস্ট্যান্স ভালো হয়ে যাবে। তাছাড়া অধিক ব্যবহারের কারণে ফ্লুকোনাজল তার কার্যকারিতা হারিয়েছে। আমরা ইট্রাকোনাজল যদি আজকাল ব্যবহার করি অনেক বেশি, ধরেন আমাদের নর্মালি অনেক সময় একুশ দিন ডিউরেশন ছিল, সেটাকে যদি আমরা দেড় মাস করে দিই, আমাদের যদি একশো মিলিগ্রাম ডোজ থেকে থাকে এটাকে যদি আমরা দুশো বা তিনশো মিলিগ্রাম করে দিই, সেভাবেও আমরা করতে পারি। আমরা যদি কম্বিনেশন ড্রাগস লাইক ধরেন দু ধরনের অ্যান্টিফাঙ্গাল একসাথে ব্যবহার করলাম, সেটাতেও কিন্তু অ্যান্টিফাঙ্গাল খুব ভালো রেসপন্স করে। সুতরাং একটা প্রপার ডাক্তারের আন্ডারে থেকে। তাছাড়া আজকাল যেটা হচ্ছে সেটা খেয়াল করতে হবে যে আমরা দুই ধরনের ড্রাগস হাই ডোজে ব্যবহার করলাম লম্বা সময়ের জন্য। তাছাড়া আমরা অনেক সময় রেটিনয়েডস ব্যবহার করি, আজকাল রেটিনয়েডস ব্যবহার করছি, আমরা লেজার ব্যবহার করছি আজকাল, বিশেষ করে আঙ্গুলের যদি যে ফাঙ্গাসটা হয় সেটাকে বলে হচ্ছে অনিকোমাইকোসিস, সেক্ষেত্রে আমরা লং পালস এনডিয়াগ লেজার্স খুব ঘন ঘন ব্যবহার করছি এবং যেটা ছয় মাস ট্রিটমেন্ট লাগতো নখের ডিজিজ, সেটা আমরা এক মাস দেড় মাসের মধ্যে পুরোপুরি ভালো করে দিতে সক্ষম হচ্ছি। তো এইভাবে চিকিৎসা এগিয়ে গেছে, আমরাও চেষ্টা করছি। তো আমি শুধু আমাদের সম্মানিত রোগীদের স্বার্থে যেটা বলবো, আপনারা যে কোনো ড্রাগস খাওয়ার আগে আপনি সেটা ভালো করে যে ডক্টর সাহেব যে পরীক্ষাগুলো দেবে সেই পরীক্ষাগুলো করে নেবেন, বিশেষ করে অ্যান্টিফাঙ্গাল খাওয়ার আগে। কারণটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার লিভার ফাংশন টেস্ট বা কিডনি ফাংশন টেস্টগুলো ঠিক আছে কিনা এগুলো অবশ্যই জেনে নিতে হবে। তা না হলে আপনার অ্যান্টিফাঙ্গালগুলো ঠিকমতো কাজ করতে চাইবে না, কারণ লম্বা সময় ধরে আমাদেরকে দিতে হবে। আর যদি অ্যান্টিফা এই লিভার ফাংশন, কিডনি ফাংশন বা অন্যান্য টেস্টগুলো না করে দিই তাহলে অন্যান্য রিস্কগুলো থেকে যায়। সেই ব্যাপারে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এবং আপনারা সবচেয়ে বড় পরামর্শ হচ্ছে আপনারা পরিষ্কার থাকবেন, প্রিভেনশন করবেন, হাত পরিষ্কার রাখবেন। যদি আমরা পরিবারে কেউ আক্রান্ত হয় দ্রুত তার চিকিৎসার ব্যবস্থা করি, তাহলে অন্যান্য আক্রান্ত থেকে বেঁচে যাবেন। তাছাড়া যদি আন্ডারওয়্যার পরি যেটা, সেটা খুব সহজেই আপনারা বক্সার সিস্টেম আন্ডারওয়্যার পরবেন বা সুতি পরবেন এবং একটা আন্ডারওয়্যার একদিনই পরবেন, তাহলে কিন্তু আমরা এ থেকে বিরাট ঝামেলা থেকে বেঁচে যাব। ধন্যবাদ সবাইকে।